إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা গতকালকে আলোচনা করছিলাম সালাতের ওয়াক্ত নিয়ে। তো আমরা বলেছিলাম এই পর্বে আমরা আলোচনাতে বিভিন্ন মাসলা মাসাইল তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকের প্রথম যে মাসালা, যে হালিল আফদালু তাকদীম তাকদীমুস সালাত আও তাখিরুহা, ওয়াক্ত হলেই আগে আগে সালাত আদায় করাই উত্তম নাকি দেরিতে সালাত আদায় করা উত্তম? আউয়াল ওয়াক্তে নাকি দেরিতে? ওয়াক্তে ওয়াক্ত হলেই সালাত আদায় করা উত্তম নাকি দেরিতে সালাত আদায় করা উত্তম?
ওয়াক্ত হইলি ওয়াক্ত হইলি ওয়াক্ত হইলি সালাত আদায় করতে হবে।
এই বিষয়ে লেখক বলছেন, আল আফজাল ফি জামি'i সালাওয়াতিল খামস আত-তাকদীম ইল্লা আল ইশা। উত্তম হচ্ছে সকল সালাতে ওয়াক্ত হলেই যত দ্রুত সম্ভব আদায় করবে, এটাই উত্তম, তবে ঈশা ছাড়া। ফালাফজালু ফিহা তাখির মা লাম ইয়াশুক্কা, কিন্তু ঈশার সালাতে উত্তম হলো দেরি করা, এমন পরিমাণ দেরি করা যাতে কষ্ট না হয়, এই ধরনের দেরি করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন দেরিতে মসজিদে আসলেন, বাড়ি থেকে বের হলেন প্রায় অনেক রাত অতিবাহিত হওয়ার পরে। এসে তিনি বললেন, লাউলা আনা শুক্কা আলা উম্মতি লা আমারতুহুম আইয়ুসাল্লু হাকাযা, যদি আমার উম্মতের জন্য কষ্ট মনে না করতাম তাহলে এমন সময়ে সালাত আদায় করার নির্দেশ দিতাম তাদেরকে। তো এশার সালাত যতটা সম্ভব দেরিতে পড়তে হবে। এখন আমাদের লেখক মাসালা উল্লেখ করছেন যে এশার সালাত দেরিতে পড়া উত্তম, কিন্তু মসজিদে জামাত হচ্ছে আগে আগে, সেক্ষেত্রে আপনি কি করবেন? জামাতে আসবেন নাকি দেরি করে বাড়িতে একা একা পড়বেন? সেক্ষেত্রে জামাতে আসতে হবে, কারণ জামাতে আদায় করা সালাত আদায় করা হচ্ছে ফরজ। লেখক বলছেন, তুসাল্লি মাআল জামাআ লিআন্না সালাত আল জামাআ ওয়াজিবা ওয়া তাখিরু সালাতিল ইশা ইলা আখির ওয়াক্তিহা সুন্নাহ। এই অবস্থায় আপনি জামাতে সালাত পড়বেন আউয়াল ওয়াক্তেই, কারণ জামাত হচ্ছে ওয়াজিব, আবশ্যক, ফরজ। আর এশার সালাত দেরি করা হচ্ছে সুন্নাত, মুস্তাহাব।
তারপরে মহিলাদের ক্ষেত্রে উনি মাসআলা বলছেন যে মহিলারা যেহেতু বাড়িতে সালাত আদায় করবে, তাদের তো জামাত ফরজ নয়, সেক্ষেত্রে তাদের জন্য উত্তম মুস্তাহাব হলো যত দেরি করা সম্ভব এশাতে দেরি করে তারা সালাত আদায় করবে, এশার সালাত। তাহলে আমরা বললাম কি যে এশা ছাড়া অন্য সব সালাত ওয়াক্ত শুরু হলেই তাড়াতাড়ি আদায় করা এটা উত্তম। তবে আরেকটা হাদিসে ব্যতিক্রম কথা আছে, সেটা হলো যখন প্রচন্ড গরম তখন জোহরের সালাত একটু দেরি করবে, যখন প্রচন্ড গরম। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইজা ইশতাদ্দাল হাররু ফাআবরিদু বিস-সালাহ ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। যখন প্রচন্ড গরম হয় তখন তোমরা জোহরের সালাতকে একটু ঠান্ডা করো, মানে একটু দেরিতে পড়ো, কারণ এই প্রচন্ড গরম এটা হচ্ছে জাহান্নামের একটা নিঃশ্বাস। এটা সহিহ বুখারীর হাদিস। কেউ কেউ বলেছেন যে এই প্রচন্ড গরমে দেরিতে জোহরের সালাত পড়া সুন্নাত, আর কেউ কেউ বলেছেন না, এটা রুখসত, মানে ছাড়, আপনার জন্য ছাড় দেওয়া হয়েছে, প্রথম ওয়াক্তেই পড়লে ভালো, তবে ছাড় আছে, আপনি দেরিতে পড়তে পারেন। আল্লাহু আ'লাম বিসওয়াব। তারপরে ফজরের সালাতের বিষয়ে কিছু আলেমদের কথা আছে যে ফজরের সালাত দেরিতে পড়বে, কিন্তু এটা সঠিক নয়, বরং ফজরের সালাত আগেই পড়তে হবে। সহিহ বুখারীতে হাদিস আছে যে কানা ইউসাল্লি সুবহা বিগালাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারেই ফজরের সালাত পড়তেন। কানা ইয়ানসারিফু মিনাস সালাত হিনা ইয়ারিফু রাজুল জালিসা, মানুষজন সালাত শেষ করে যেত। কোন কোন হাদিসে আছে যে মহিলারা তাদের চাদর নিয়ে বেরিয়ে যেত, কিন্তু কেউ কাউকে চিনতে পারত না অন্ধকারের কারণে। তার মানে বোঝা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারে আউয়াল ওয়াক্তে সালাত শুরু করতেন ফজরের, অথচ তিনি ফজরের সালাতে ষাট থেকে একশো আয়াত পড়তেন, এত দীর্ঘ করতেন ফজর। তো ফজরের সালাত আগেই হবে। এখন আমরা দেখলাম যে ওয়াক্তগুলো যদি দেখি যে চারটা ওয়াক্ত একের সাথে লাগালাগি, মানে জোহর, জোহর শেষ হলে আসর, আসর শেষ হলে মাগরিব, মাগরিব শেষ হলে এশা, এশা চলবে কতক্ষণ? অর্ধেক রাত। এশার পর ফজরে এই বাকি অর্ধেক রাত কিন্তু এশার ওয়াক্ত থাকছে না। আবার ফজর পরে জোহর পর্যন্ত এই ওয়াক্তে কিন্তু কোনো ওয়াক্ত থাকছে থাকছে না, কারণ সূর্য উঠলেই ফজরের ওয়াক্ত কি শেষ। তো এই মাসালা যদি আপনি বুঝেন তাহলে কয়েকটা মাসালা এখানে ধরাই যে কোন ব্যক্তি যদি কোনো অসুস্থ হয়ে মনে করেন অজ্ঞান হয়ে পড়েছে, আপনার সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার আগেই অজ্ঞান হয়ে গেছে, আর জ্ঞান ফিরেছে একেবারে সূর্য ডুবে যাওয়ার পরে, মাগরিবের ওয়াক্ত হওয়ার পরে। এখন প্রশ্ন হলো, এই ব্যক্তির জন্য জোহর আর আসরের সালাত পড়া লাগবে না লাগবে না? এই অজ্ঞান ছিল, সূর্য ঢলার আগেই অজ্ঞান হয়ে গেছে। এর উত্তর কি আমাদের লেখক বলছে, যেহেতু সূর্য ঢলার আগে অজ্ঞান হয়ে গেছে, তার মানে জোহরের ওয়াক্তও সে পায়নি, আসরের ওয়াক্তও পায়নি। জ্ঞান ফিরেছে কখন? মাগরিবের ওয়াক্তে, তার মানে জোহর আসর তার জন্য মাফ, এটা আর পড়া লাগবে না। বুঝতে পারলেন? কোন মহিলা তহরাত মিনাল হাইদ বাদা গুরুবিশ শামস, কোন মহিলা যদি সূর্য ডুবার পরে তার হায়েজ থেকে পবিত্র হয়, তার হায়েজ ভালো হয়েছে সূর্য ডুবার পরে, তাহলে তাকে আর জোহর আর আসর সালাত আদায় করতে হবে না, কারণ জোহর আর আসর সালাত তার উপর ফরজই হয়নি, ওই ওয়াক্তে সে পবিত্র ছিল না। ঠিক অনুরূপভাবে কোনো মহিলার যদি সূর্য পশ্চিম আকাশে ঢলার কিছুক্ষণ আগেই হায়েজ শুরু হয়েছে, তাকে আর পবিত্র হলে জোহর পড়া লাগবে? পড়া লাগবে না, কারণ জোহরের ওয়াক্ত হওয়ার আগেই সে কি তার হায়েজ শুরু হয়ে গেছে, তার উপর সালাত আর ফরজ না। আলোচনা কি বুঝতে পারছেন? তারপরে বিষয় যে এই ওয়াক্ত, ওয়াক্তের আগে সালাত আদায় করা কিন্তু জায়েজ নাই, এটা হোক সে না জেনেই করুক অথবা ভুলে গিয়েই করুক। এই মাসালা আমরা কালকে বলেছিলাম। যেমন ভাবে কুরবানি শাইখ উল্লেখ করছেন, কেউ যদি না জেনেই ঈদের সালাতের আগে কুরবানি করে দেয়, আর কুরবানি হবে, আবার সালাত পড়ে ওকে কুরবানি করতে হবে, তাই না? ঠিক অনুরূপ ভাবে কেউ যদি ওয়াক্ত হওয়ার আগে সালাত আদায় করে, সে ভুলেই করুক আর ভুলে গেছে না জেনে, যেভাবে হোক সালাত কিন্তু হবে না, বরং তাকে আবার সালাত আদায় করতে হবে। ঠিক এরকম মাসালা উদাহরণ, যে কোনো ব্যক্তি যে মেঘাচ্ছন্ন হওয়ার কারণে মনে করছে যে সূর্য ডুবে গেছে, আন্না শামসা কদ গারাবাত ফাসাল্লাল মাগরিব, সূর্য ডুবে গেছে মনে করে মাগরিবের সালাত পড়েছে, পড়ে কিছুক্ষণ পরে তার কাছে স্পষ্ট হচ্ছে যে সূর্য এখনো ডুবেনি, ওর মাগরিবের সালাত হবে? হবে না, আবার মাগরিব পড়তে হবে। আচ্ছা, কোন ব্যক্তি রাত্রে উঠে মনে করছে ফজর হয়ে গেছে, ফজরের সালাত পড়ে নিয়েছে, দেখছে যে ফজরের ওয়াক্তই হয়নি, ওর ফজরের সালাত হবে? হবে না, বরং আবার তাকে পড়তে হবে ওয়াক্ত না হওয়ার কারণে। এখন বলবেন তাহলে সালাত পড়ে কি লাভ হলো? একটা প্রশ্ন আসে না? এর উত্তর শাইখ বলছেন, লাকিন্নাহু ইউজারু আলা সালাত, এই সালাতে তার কিন্তু সওয়াব হবে, নফল হিসেবে গণ্য হবে। কারণ এই সালাত ফরজ হিসেবে সঠিক হয়নি, কিন্তু নফল হিসেবে সঠিক। কারণ সে নিয়াত করেছে কি সালাতের নিয়াত, আর দুই কি ফরজ সালাত হিসেবে নিয়াত। এই ফরজ হিসেবে যে নিয়াত, এটা কার্যকর হবে না, কিন্তু যে সালাতের নিয়াত করেছে এটা নফল হিসেবে গণ্য হবে। দিয়ে তাকে আবার সালাত আদায় করতে হবে। এখন কেউ যদি ইচ্ছা করে সালাতের ওয়াক্তই হয়নি, ইচ্ছা করে সালাত আদায় করলো, সালাত তো বাতিল হবে, সাথে সাথে গুনাহ হবে, হ্যাঁ গুনাহ হবে। আগেরটা না জেনে আর ভুলে গিয়ে করার কারণে গুনাহ হবে না, কিন্তু সালাত হবে না। কিন্তু কেউ যদি ইচ্ছা করে ওয়াক্তই হয়নি আর সালাত পড়ে নিয়েছে ইচ্ছা করে, আর সালাত তো বাতিল হবেই, সাথে গুনাহ হবে। এখন কেউ যদি ইচ্ছা করে আপনার সালাত ওয়াক্তের একবারে বাইরে নিয়ে যায়, অসালাত হবে। যদি শারঈ ওজোর ছাড়া ওয়াক্তের একেবারে বাইরে নিয়ে চলে গেল, তাহলে কিন্তু সালাত হবে না। এই ওয়াক্তের দিকে বিবেচনায় কয়েকটা মাসআলা এখানে খুবই গুরুত্বপূর্ণ, আমরা উল্লেখ করে দিই। শাইখ বলছেন, রাজুলুন লাকিয়াহু ফিস সাফারি কুত্তাউত তারিখ ফাআখাযু সিয়াবাহু ফাবাকিয়া আরিয়ান লাইসা আলাইহি সিয়াব। একজন ব্যক্তি সফরে আছে, মনে করেন রাস্তাতে ডাকাতের তার ডাকাতি করে সবকিছু নিয়ে নিয়েছে, এমনকি শরীরের কাপড়ও নিয়ে নিয়েছে, সে উলঙ্গ। এখন সে যদি কোনো জনপদে যেতে চায়, যেতে যেতে এর মনে করেন জোহরে আসে, জোহরের ওয়াক্ত পার হয়ে যাবে সাপোজ, আর সে উলঙ্গ আছে, উলঙ্গ হয়ে তো সালাত হবে না। এখন সে কি করবে? সে কি ওই জনপদে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে, মানে ওয়াক্ত পার করে দিয়ে তারপর সালাত পড়বে, নাকি ওই উলঙ্গ অবস্থাতেই পড়বে? আমরা প্রথম দিন বলেছিলাম যে সালাতের ওয়াক্ত হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই লেখক বলছেন, সল্লি ওয়া আনতা উরিয়ানান লিআন্নাল ওয়াক্ত আকাদু শুরুতিস সালাত। আপনি উলঙ্গ অবস্থাতেই সালাত পড়বেন, কারণ সালাতের সময়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মাসালাটা চিন্তা করেছেন? তারপরে উদাহরণ দিচ্ছেন যে একজন ব্যক্তি তার কাছে পানি নাই, কিন্তু সে জানে যে কিছু সময় যদি যায়, কিছু দূরে যায়, কিছু সময় লাগবে এক দেড় ঘন্টা, ওখানে গিয়ে পানি পাবে। এখন সে কি করবে? ওখানে যেয়ে পানি দিয়ে ওযু করে সালাত পড়বে, নাকি ওযু ছাড়াই তায়াম্মুম করে সালাত পড়বে?
লেখক বলছেন যে তায়াম্মুম তায়াম্মুম করবে লিআন্নাল ওয়াক্তা আকাদু শুরুতিস সালাত, কারণ ওয়াক্ত হচ্ছে সালাতের শর্তগুলোর মধ্যে সবচেয়ে বেশি তাগিদ প্রাপ্ত। বিষয়টা বুঝতে পারলেন? তায়াম্মুম করে তারপর সালাত পড়বেন, ওয়াক্ত পার করা যাবে না। তাহলে আমাদের সমাজে যেগুলো লেবার যারা কাজের যায় তখন জমিতে কি করে, ওয়াক্ত পার করে দেয়, একবার জোহর আসর মাগরিব একসাথে কাজা, এগুলো সালাত নাকি খেলতাম আসা, সালাত হবে না। ইচ্ছা করে জানার পরে যদি এভাবে করে তাহলে সালাত হবে না। এখন আরেকটা মাসালা বলে শেষ। কোনো ব্যক্তি ঘুমিয়ে গেছে, অ্যালার্ম রেখেছে, কিন্তু অ্যালার্ম সে উঠতে পারেনি, অ্যালার্ম বেজেছে উঠতে পারেনি, ওয়াক্ত পার হওয়ার পরে সূর্য উঠে গেছে তারপর উঠছে, ফজরের সালাত হবে না? হবে না? হবে, কারণ ঘুমিয়ে যাওয়া কি সারি একটা ওজোর, সে চেষ্টা করেছে কিন্তু তারপরে উঠতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইযা রাকাদা আহাদুকুম আনিস সালাহ আও গাফালা আনহা ফালিয়ুসাল্লিহা ইযা যাকারাহা। কেউ যদি সালাত থেকে ঘুমিয়ে যায় অথবা ভুলে গেছে, উদাসীন হয়ে গেছে, যখনই মনে হবে তখনই সালাত পড়ে নেবে, ওটাই ওয়াক্ত তখন, কারণ সে চেষ্টা করার পরেও উঠতে পারেনি। কিন্তু আমাদের যুগে এখন অ্যালার্ম আছে, সব ব্যবস্থা আছে, আপনি কিছুই বললেন না, বাড়িতে বলে দিলেন এই আমি ঘুমাচ্ছি, আমাকে কেউ ডাকবে না, যখন উঠবো তখন সালাত। যদি সূর্য ওঠার পরে উঠছেন সালাত হবে? সালাতই হবে না, বাতিল। তো এই ছিল কিছু মাসআলা। আল্লাহ আমাদের সবাইকে এগুলো জানার পরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।